গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আমার চ্যানেল গ্রিন স্টুডিওতে সকল বন্ধুকে আরও একবার স্বাগত জানাই। আজ মূলত আপনাদেরকে বলবো কিছু গাছ সম্বন্ধে কথা। বেশ কয়েকদিন থেকে তো নতুন স্টক, এটা ওটা, ওই আইডি এই আইডি বলেছি, কিন্তু বাগানের পরিচর্যা এবং বাগানের কিছু নিয়ম যদি না মানা হয় তাহলে গাছ ভালো পাওয়া যাবে না, সেই বিষয় নিয়ে দুটো কথা বলবো। আর একটা বিষয় হচ্ছে, গাছ তো আপনারা বিভিন্ন আইডি কিনছেন, আমার কাছে কিনছেন, বিভিন্ন জায়গা থেকে কিনছেন, অনলাইন থেকে কিনছেন, কিন্তু অনেকেই গাছ ঠিকমতো পরিচর্যা যদি না করে গাছ বাঁচাতে পারবে না। আর একটা কথা যে নিত্য নতুন আমি যে গাছ যে দেওয়ার যে পরিকল্পনা এবং বিজনেসই বলতে পারেন যেটা শুরু করেছি, সেখানে দেখি প্রতিনিয়ত মানুষ আপডেট গাছ চাইছে, সব সময় নতুনত্ব, সব সময় নতুনত্ব। আমরা যখন প্রথম গাছ করতাম এই তিন চার এক আগে, তখন শুভ্রা এত প্রিয় ছিল, এখন শুভ্রার দিকে কেউ ঘুরেও তাকায় না। প্রতিনিয়ত আপডেট, আপনি এই গাছটা তৈরি করতে করতে আরও পঞ্চাশটা নতুন ভ্যারাইটি চলে আসছে। তো এত কিছু আপডেটের পেছনে যদি ছুটে বেড়িয়েতে থাকেন তা আমার মনে হয় গাছ সঠিক করতে পারবেন কি তাতে সন্দেহ আছে। তবে হ্যাঁ, যারা ভালো গাছ করেন তারা অবশ্যই পারবেন, সবার জন্য বলছি না। যারা নতুন গাছ নিয়ে শুরু করছেন, আমার মতে বলে আপনি দশটা পাঁচটা গাছ নিয়ে শুরু করুন, গাছটাকে পরিপূর্ণ করে তুলুন। তিন চার মাসের মধ্যে গাছটাকে একদম সম্পূর্ণ একটা কি বলবো বিপদমুক্ত করে তোলার পর আবার পাঁচটা ছটা আপনি আইডি নিন। কারণ প্রথমেই দশটা নিচ্ছেন, ওগুলো বসিয়ে সাত আট দিন পর আবার ভালো লাগছে, আবার কিছু গাছ অর্ডার করে নিচ্ছেন। আমার মনে হয় এগুলো না করাই ঠিক। তো দু তিন বছর থেকে গাছ করছি, তো ফিফটি ওয়ান ভ্যারাইটি আমার কাছে আছে। এখনও অনেক নতুন ভ্যারাইটি যেগুলো আমি বিক্রি করছি সেসব ভ্যারাইটি আমার কাছে নাই, কিন্তু আমি এখনও নেওয়ার পরিকল্পনা নিইনি। কারণ যে এত দিন ধরে আমি গাছ করছি তা বলে কি আমার গাছ সবই হচ্ছে তা নয়, বেশ কিছু গাছ আমারও মারা যাচ্ছে, কারণ সব গাছ আমার দ্বারাও হয় না, কিন্তু বুঝতেও পারা যায় না, কিছু সেন্সিটিভ রুট থাকে এবং ব্যবসার ক্ষেত্রে আমার নিজস্ব যে ব্যবসা আছে সেই ক্ষেত্রে যেন আমাকে বাইরে থাকতে হয় এবং গাছের সঠিক দেখাশোনা করা একটা মূল বিষয়। কোন গাছ কখন কি হয় তাও যথেষ্ট পরিশ্রম দিই, কিন্তু তার সত্ত্বেও অনেক গাছ মারা যায়। তো অনেকের গাছ মারা যায়, সত্যি কথাটা স্বীকার করতে আমি ভালোবাসি, তাই সবার সামনে ওপেনলি খোলাই বলতে চাই যে গাছ আমারও মরে, একদম যে মরে না তা না, আমারও মরে এবং আমার মনে হয় সকলেরই গাছ মরে। এবং গাছ এমন একটা জিনিস, এই টবে গাছ করা, তাদের বিভিন্ন রকম ফাঙ্গাল অ্যাট্যাক, বিভিন্ন রকম হয়তো এই চড়া রোদে হয়তো শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, জল জমে থাকছে নিচে, হয়তো উপরটা শুকনো ভিতরটা জল জমে থাকছে, অনেক রকম প্রবলেম। তাই এসব প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্যই আমি বলছি টব নির্বাচন করতে হবে। সঠিক যদি টব নির্বাচন আপনি না করেন তো গাছ কখনোই ভালো করতে পারবেন না। টব কী করবেন, প্রথমে মাটি এক নম্বরে রাখবেন মাটির টব, যদি না পান তাহলে প্লাস্টিক টব। তবে মাটির টবই গাছ সবথেকে ভালো হয়। বৃষ্টি চলে আসলো আবার, ছাদে ভিডিও করা যাচ্ছে না। আমি আগে সব আগে বলি, এই একটা চারা, এটা পিপিতে আছে, আইডি হচ্ছে জিন্না ভারত, খুব ভালো আইডি, আমার খুব পছন্দের। তো এই গাছটাকে আমি কি করব নিয়ে, এই গাছটা কি সঙ্গে সঙ্গে পটিং করব না কি করব? গাছগুলো প্রত্যেকটা এক জায়গা থেকে আমার কাছে আসছে, আমার কাছ থেকে আরও এক জায়গায় যাচ্ছে। তো মানুষ এক জায়গা থেকে অন্য জায়গা গেলে তার শরীরের একটা ধকল থাকে, তার একটা ক্লান্তি ভাব থাকে, তো সেরকম গাছেরও থাকে। তাই প্রত্যেকে বলবো গাছ নিয়ে নিয়ে গিয়েই আপনারা পটিং করবেন না। একটা শেডি জায়গা যেখানে আলো বাতাস সব আছে, ডাইরেক্ট এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির জলে রাখবেন না, শেডি এরিয়াতে গাছটা রাখুন। গাছটা চার পাঁচ দিন, ছ দিন, সাত দিন পর কি দশ দিন পর আপনারা রিপোর্ট করুন। রিপোর্ট কী করে করবেন, এরকম পিপি করার যদি গাছ থাকে, এইটাকে শুধু খুলবেন, খুলে একটা ছয় ইঞ্চি পটে, বেশি বড় না, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির বেশি পটে রাখা যাবে না, ছয় ইঞ্চি পটেই আপনি পটিং করবেন। আপনি যদি মনে করেন না আমার কাছে ছয় ইঞ্চি নাই আট ইঞ্চি আছে, বসাবেন না, ছয় ইঞ্চি ম্যানেজ করুন। ম্যানেজ করার পর ছয় ইঞ্চি প্লাস্টিক কিংবা মাটির টবে আপনারা লাগান। যত ছোট গাছ ছোট পটে লাগাবেন তত ভালো। আপনারা দেখুন এই পিপিটা কতটুকু আছে, ছোট্ট চার ইঞ্চি মতো। আপনারা যদি চার ইঞ্চি পট পান তো চার ইঞ্চি পটেই লাগাবেন, কিন্তু চার সাত ইঞ্চি পটে লাগাবেন না। কারণ bougainvillea রুট খুব পাতলা পাতলা হয়, একদম সরু সরু রুট হয়, খুব তাড়াতাড়ি রুট ডেভেলপমেন্ট করে না, হ্যাঁ, খুব তাড়াতাড়ি গ্রোথ হয় না। তো আস্তে আস্তে রুটগুলো গ্রোথ হয়। তো আপনারা ছোটো পটে লাগাবেন। কিছুদিন পর এইগুলোকে চার ইঞ্চি ছয় ইঞ্চি পটে লাগানোর পর আপনার দু তিন মাস পর দেখবেন গাছটা একটু ঝোপালো হয়েছে, আপনার দেখেই মনে হবে যে না এর পট চেঞ্জ করতে হবে। তখন আপনি আট ইঞ্চি দিলেন। আট ইঞ্চি দেওয়ার পর আপনি লাস্ট আবার ওটাতে আপনি তিন চার মাস পাঁচ মাস আপনি গাছের গ্রোথ দেখে বুঝতে পারবেন যে পটিং চেঞ্জ করতে হবে কি না। তো আপনি ছয় ইঞ্চি চার ইঞ্চি দিয়ে শুরু করুন কিংবা ছয় ইঞ্চি দিয়ে শুরু করুন। তারপরে মাস চারেক পাঁচেক পর যখন গাছটা দেখছেন যে ভালো আছে, ভালো হয়ে গেছে, অনেকটা গ্রোথ এসছে, ঝোপালো হয়েছে, এই পটে আর রাখা যাবে না, একে পট চেঞ্জ করতে হবে, তখন আপনি দশ ইঞ্চি পটে দিলেন। দশ ইঞ্চি পটে দেওয়ার পর আবার দেখলেন কি এক আধ বছর হয়তো থেকে যাচ্ছে, এক আধ বছর থেকে যাওয়ার পর গাছটা ঝোপালো হয়েছে, বেড়ে উঠেছে, তখন এটাকে পট চেঞ্জ করার দরকার আছে, তখন সেটাকে আপনি ফাইনাল বারো ইঞ্চি পটে করতে পারেন। প্রথমে যখন এই গাছটাকে চার ইঞ্চি পটে বা ছয় ইঞ্চি পটে বসাবেন, কোনো রকম খাবার কোনো কিছু দেওয়ার দরকার নেই। প্রথমে আপনি একদম প্লেন প্লেন মাটি, ভার্মি কম্পোস্ট আর বালি কীরকম করবেন, আপনি দিলেন একশো ভাগের মধ্যে আপনি ষাট ভাগ দেন আপনি গার্ডেন সয়েল, আর তিরিশ ভাগ দেন ভার্মি কম্পোস্ট, আর টেন ভাগ দেন মানে দশ ভাগ দেন আপনি লাল বালি। এই গাছটা দিয়ে বসেন, আর কিচ্ছু দিবেন না গাছে। এই তিনটে জিনিস কোনো দরকার নাই কিচ্ছু দেওয়ার। তারপরে আপনি এটাকে ভালো শুকনো মাটিতে বসিয়ে দেওয়ার পর আপনি জল দিলেন। জলের মধ্যে আপনি ফাঙ্গিসাইড গুলে অল্প স্যাপ দিতে পারেন হালকা, কিন্তু খুব বেশি নয়, হালকা এক লিটার জলে এক গ্রাম এরকম রেশিওতে আপনি দিতে পারেন। তারপরে গাছটাকে রেখে দেবেন, তারপরে কোনো খাবার কিছু না, শুধু মাটি শুকিয়ে গেলে জল দিবেন, বাকি আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। গাছ এভাবে করতে হবে। গাছ হটপট করে নিয়ে গাছকে হটপট করে বাড়ছে না বাড়ছে না করে একদম এনপিকে পিজিআর সব কিছু ঢেলে দিয়ে একদম গাছের বারোটা বাজিয়ে দিয়েন না। গাছ ভালো গাছ না হয়ে তখন আরও খারাপের দিকে চলে যাবে। তাই প্রত্যেকে বলবো গাছ সঠিকভাবে নির্বাচন করুন, পট নির্বাচন করুন আর কি। তারপর এখানে দেখুন আর একটা চারা আপনাদেরকে দেখাই, এটা ক্রিস্টিনা, চারাটা বেশ বড়, এর পটটাও কিন্তু বেশ একটু বড়, পিপিতে নয়। তাহলে এই গাছটা দেখুন যেরকম সিস্টেমে গাছটা আছে এই পটে, এই পটটা এখনই চেঞ্জ করার দরকার নাই। এর নিচের দিকে রুটও এসছে কিছু, ঠিকই আছে, তো তাও আপনারা এটা এক আধ মাস দেড় মাস এই পটেই থাক, এই পটেই থাক। আর নিচে যেহেতু কিছু শিকড় এসছে, আপনি যে জায়গায় গাছগুলোকে রাখবেন একটু নিচটা দেখবেন একদম ডাইরেক্ট যেন ছাদে কিংবা গরম জায়গায় না থাকে, তাহলে রুটটাতে তাপ পাবে না, তাপ পাবে তাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তাহলে আপনাকে এমন একটা জায়গায় রাখতে হবে যাতে একটু ভালো থাকে। আর ক্রিস্টিনা বৃষ্টির জল একদম পছন্দ করে না, এমনি সারাদিন হয়তো একবার জল হলো সেটা ঠিক আছে, চার পাঁচ দিন আট দিন পর, কিন্তু কন্টিনিউ সকালে জল হচ্ছে বিকালে জল হচ্ছে, গাছকে বাঁচাতে পারবেন না, শেডে একটা রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে আপনার bougainvillea র যদি আপনি স্টক বাড়াতে চান তো গাছের দাম তো আপনি দেখতেই পাচ্ছেন ছশো সাতশো আটশো বারোশো দু হাজার এরকম করে গাছের দাম, একশো টাকাও গাছ আছে সেটা ব্যাপার নয়। তো আপনি দামি ভ্যারাইটিটা যখন করবেন এত টাকা খরচ করে, তা সব আগে আপনাকে একটা শেড তৈরি করতে হবে আলাদা খরচ করে, কারণ শেড যদি না তৈরি করেন এই বৃষ্টির জলে সব গাছ বাঁচাতে পারবেন না। হ্যাঁ, কিছু গাছ আছে যেটা মানে রোদে গরমে বর্ষায় একদম খোলা আকাশের নিচে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কিছু কিছু গাছ আপনাকে সেটে রাখতে হবে। তার মধ্যে ক্রিস্টিনা, কায়াটা, এসব গাছ খুব রুট সেন্সিটিভ গাছ এবং এগুলোকে যদি আপনি ঠিকমতো পরিচর্যা না করেন বাঁচাতে পারবেন না। প্রথমে হলো আপনার পট নির্বাচন, তারপর হলো আপনার গাছটাকে কী রকম মাটি করে বসাবেন। তাহলে এই দুটো গেল। তাহলে লাস্টে কি পড়ে থাকলো যে এরপরে কি আমরা খাবার কবে থেকে দিব। গাছটা লাগান, গাছটা লাগানোর পর দেখবেন পনেরো কুড়ি দিন পর অটোমেটিক আস্তে আস্তে বিভিন্ন শাখা প্রশাখা ব্রাঞ্চ বেরাতে শুরু করবে। যখন ব্রাঞ্চটা বেরিয়ে দুটো তিনটে পাতা হবে, এক দেড় মাসের মধ্যে হয়ে যাবে এটা। তারপর থেকে আপনি খাবার চালু করবেন। খাবার চালু কি করবেন, ছোট গাছ, ছোট গাছে কি খাবার দিবেন? এখন বর্ষার দিন হলেও সময় সময় দেখবেন এখন কন্টিনিউ বর্ষা হচ্ছে না, তো খোল পচা জল দেওয়া যেতেই পারে। বছর আপনার যখন বৃষ্টি পড়ছে না, দু তিন দিন একদম ভরপুর একদম রোদ, চনচনা রোদ, কারণ মাটি খুব একটা বৃষ্টি হচ্ছে না, মাটি শুকিয়ে যাচ্ছে, আপনার ই দেওয়া যাবে, খোল পচা জল দেওয়া যাবে। করে খোল জল দেন আপনি, সপ্তাহে একদিন দেন কিংবা পনেরো দিন পর, সপ্তাহে একদিন করে দিলেও যথেষ্ট গাছটা খাবার টাবার পাবে। তারপর থেকে আপনি এনপিকে একটা স্টার্ট করবেন, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য, কারণ চারা গাছের কাণ্ড মোটা করতে খুব সাহায্য করে। বারো একষট্টি শূন্য এনপিকে খুব ভালো কাজ দিবে চারা গাছে। এরপর থেকে আপনি আরও কিছু দিবেন, মাসে একবার ফাঙ্গিসাইড করবেন, কারণ বর্ষার দিন আসছে, পনেরো দিন পর পর ফাঙ্গিসাইড দিতে পারেন। অল্টারনেট ফাঙ্গিসাইড দিবেন, একই ফাঙ্গিসাইড বারবার দিবেন না, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড রাখবেন, দুটো তিনটে অল্টারনেট করে দিবেন। তো ফাঙ্গিসাইড দিবেন আর বারো একষট্টি শূন্য আর খোল পচা জল, এই তিনটে দিলেন। এই তিনটে দেওয়ার পর মাসে আর একটা জিনিস দিবেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। মাসে একবার অবশ্যই দিতে হবে, কারণ সালোক সংশ্লেষে যথেষ্ট কাজ করে, কার্যকারী কাজ করে আর কি। তো আপনার মাসে একবার এপসম সল্ট দিতেই হবে। আর তার সাথে সাথে যদি পারেন মাসে একবার কাঁচা গোবর গুলে ওর মধ্যে একটু ফাঙ্গিসাইড দিবেন। বর্ষার দিন এক বালতিতে অল্প একটু গোবর দিয়ে দিলেন, একদম পাতলা করে খোলের মতো করে গুলে নিলেন, গুলার পর ওর মধ্যে একটু স্যাপ ফাঙ্গিসাইড দিয়ে, তাহলে ওই গাছটা দেখবেন দু তিন মাস পর আপনি চিনতে পারবেন না। আমার কাছে এই গাছ নিয়েছেন, এই গাছ নিয়ে আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনি ঠিক মতো করতে পারেন, তো আমার বিশ্বাস তাহলে আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না। গাছ সুন্দর হবে এবং ভালো হবে, আপনারও ভালো লাগবে। আর তাড়াহুড়ো করে গাছ কিনবেন না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটার বেশি কিনতে বলবো না আমি। পাঁচটা গাছ করুন, সেই পাঁচটা গাছকে দেড় দু মাস তিন মাসের মধ্যে একদম পরিপূর্ণ গাছ তৈরি করুন, তারপরে আপনি সেগুলোকে আবার নতুন কিছু কিনতে পারেন। দেখুন, আমি বিজনেস করছি বলে এটা নয় যে আমি এটা গাছ ভালো এটা গাছ ভালো আপনি নেন আর নিয়ে বাঁচাতে পারবেন না, তাহলে আমার বিজনেসেরও কোনো মানে সার্থক হবে না আর কি, আর মন ভালো হবে না। আর মন যদি না ভালো হয় পরবর্তীকালে আর কিছু কিনতে। আমার কাছে একটা দেখুন, এটা আমার নিজস্ব গাছ, এটা হচ্ছে মোনালিসা ইয়েলো, পিপি দুই ইঞ্চি পিপিতে কিনেছিলাম। দেখুন এখন কত বড়, ছয় ইঞ্চি পটে আছে, মাসখানেক হলো। দেখুন আস্তে আস্তে এই ব্রাঞ্চটা ছিল না, তখন এইটাই ছিল একটাই ব্রাঞ্চ, এইটা বেরিয়েছে, বড় হয়েছে, এইটা বেরিয়েছে, তাও সঠিক মতো আমি খাবার দিতে পারিনি বলে খুব একটা ভালো গ্রোথ হয়নি, তবে যথেষ্ট হয়েছে, এটাই যথেষ্ট। খুব বেশি হাই পিজিআর কিংবা খাবার দিয়ে আমি বড় করতে চাই না, আস্তে আস্তে ওর মতো করেই হোক। তাহলে আমি কতটুকু পটে এটাকে দিয়ে, তাহলে ভিডিও আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে ভিডিও কিছু বলতে গিয়ে, গাছ করুন, গাছকে সঠিক পট নির্বাচন করে গাছ বসান, সঠিক মাটি তৈরি করে গাছ বসান, নিচে ভালো করে খোলান কুচি দেন যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এইভাবে গাছ করুন, দেখবেন ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে বিজনেস শুরু করার পর অনেক দূর দূর থেকে মানুষের সঙ্গে এত পরিচয় হচ্ছে এবং চ্যানেলের সঙ্গে অনেক মানুষ জুড়ে যাচ্ছে, আমারও খুব ভালো লাগছে। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তার নতুন কিছু কী নিয়ে ভিডিও হলে আপনাদের আরও উপকারে লাগে সেরকম আমাকে কমেন্ট করে বলবেন। আর Green Studio মিনি স্টোর তো খোলা হয়েছে, সেখানে তো বিভিন্ন গাছের সাথে সাথে গাছের খাবারও পাওয়া যাচ্ছে, আরও কিছু যাতে রাখতে পারি সেরকম ব্যবস্থাও চলছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ নিয়ে বেঁচে থাকুন। গাছই সবথেকে আপনার প্রিয় বন্ধু। আর সব সময় অল টাইম সবুজের সাথে থাকুন, সবুজ ভাবনা চিন্তা করুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ভালো থাকবেন সবাই।